আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার গরুর মাংসের ভুনা রেসিপি। এজন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 2 পরিমাণ গরুর মাংস আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 6 থেকে 7টি শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ এভাবে বেটে ব্যবহার করলে কিন্তু মাংসের অনেক সুন্দর একটি কালার আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা, প্রয়োজন অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া আছে এবং দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি 4টি এলাচ এবং 4টি দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টি গোলমরিচ। এই গোলমরিচ কিন্তু অতিরিক্ত ঝাল করবে না, কিন্তু মাংসে একটি আলাদা ফ্লেভার যুক্ত হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে মাংসের সাথে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা যত ভালোভাবে মাংসটি মশলার সাথে মাখবেন, মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পানি। এই পানি এবং মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, সেই পানিতেই কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে কষে আসবে। আমি আজকে মাটির চুলায় মাংসটি বসিয়ে দিয়েছি। মাটির চুলায় এভাবে যদি আপনারা গরুর মাংস রান্না করেন তাহলে কিন্তু মাংসের টেস্ট অনেক ভালো আসে। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দেখছি মাংসের কী অবস্থা। মাংসের থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষে আসছে। এই পর্যায়ে আমি চুলার জাল মিডিয়ামে রেখে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। এতে করে মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এর ভেতরে মশলার পরিমাণ খুব ভালোভাবে প্রবেশ করবে। মাংসগুলো পর্যায়ক্রমে আমি দুইবার করে কষিয়ে নিয়েছি। এর ভেতরে থাকা সমস্ত পানিগুলো শুকিয়ে দুইবার করে খুব ভালোভাবে মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। এতে করে মাংসের টেস্ট কিন্তু অনেক ভালো হবে। সমস্ত পানি শুকিয়ে একেবারে তেলগুলো ছেড়ে দিয়েছে। মাংসের একটি সুন্দর কালার চলে এসেছে। এই কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাংসটি খেতে কতটা লোভনীয় হবে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাংসগুলো দুইবার করে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এতেই কিন্তু মাংসের 60% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, বাকি সিদ্ধটুকু এই ঝোলের পানিতে হবে। এখানে আমি 3 কাপ পরিমাণ ঝোলের পানি ব্যবহার করছি। এবার মাঝারি আঁচে চুলার জাল রেখে মাংসটি আমি 20 মিনিট সময় মতো জাল করে ঝোলের পানি শুকিয়ে মাংসটিকে পরিবেশন করে নেব। Thanks for watching my video.